সাবেক সিইসি নুরুল হুদাকে মব করে হেনস্থা কোনোভাবেই গ্রহণযোগ্য নয় বলে মন্তব্য করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা।
ও যে স্বৈরাচার সৃষ্টি করছে এটা ওর উপহার।
রাষ্ট্রপিতা বাতিল করতে গেলে সন্তানের কিন্তু জন্ম পরিচয় থাকবে না, সেই জন্য একটু ভেবে চিন্তে যাবেন।
মব জাস্টিস এটা হলো কোনো অবস্থায় গ্রহণযোগ্য না, এটা কোনো ব্যবস্থায় গ্রহণযোগ্য না।
শেখ হাসিনার সময় তিনটি নির্বাচনের মধ্যে আমি সবসময় বলি দুই হাজার।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দুই হাজার আঠারো সালের জঘন্যতম নির্বাচনের মূল হোতা এবার নির্বাচন কমিশনার নুরুল হুদাকে আটক করেছে, জুতার মালা পরিয়ে দিয়েছে। এই সকল ভিডিও আপনারা দেখেছেন। এবার সেই নুরুল হুদা আদালতে কি সুর মারলেন, গুরুত্বপূর্ণ তথ্য আছে এই ভিডিওতে, আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়েই থাকবেন। চলুন ভিডিওতে বিস্তারিত দেখে আসি।
সাবেক সিইসি নুরুল হুদাকে মব করে হেনস্থা কোনোভাবেই গ্রহণযোগ্য নয় বলে মন্তব্য করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা।
ও যে স্বৈরাচার সৃষ্টি করছে এটা ওর উপহার।
রাষ্ট্রপিতা বাতিল করতে গেলে সন্তানের কিন্তু জন্ম পরিচয় থাকবে না, সেই জন্য একটু ভেবে চিন্তে যাবেন।
মব জাস্টিস এটা হলো কোনো অবস্থায় গ্রহণযোগ্য না, এটা কোনো ব্যবস্থায় গ্রহণযোগ্য না।
ইতিমধ্যে দেখলাম যে জয় বাংলা স্লোগান।
এই আসামি মহান মুক্তিযুদ্ধে নয় নম্বর সেক্টরে সেক্টর কমান্ডার হিসেবে উনি মুক্তিযুদ্ধের সম্মুখ সারিতে উনি অংশগ্রহণ করেছেন।
একজন মানুষ, তাকে ধরে গলায় জুতার মালা পরাতে হবে, তার মুখে গালে মুখে জুতো মারতে হবে, এই জিনিসটা একটা নিতে পারি না।
এই মব জাস্টিস যেটা ঘটলো, মব অ্যাটেম্পট যেটা ঘটলো, এটাকে আমরা তীব্রভাবে নিন্দা জানাচ্ছি।
এবার নির্বাচন কমিশনার নুরুল হুদাকে গ্রেপ্তার ও অপমানের বিরুদ্ধে সরাসরি ডক্টর ইউনূসকে হুঁশিয়ারি দিলেন বঙ্গবীর কাদের সিদ্দিকী। তিনি বলেন, ডক্টর ইউনূসকে আমি পছন্দ করতাম, কিন্তু সম্প্রতিকালে তিনি জাতি এবং বঙ্গবন্ধুকে অবমাননা করছেন। একজন মুক্তিযোদ্ধাকে জুতার মালা এবং জুতা পিটা করে অপমান করেছেন। অতি শীঘ্রই বাঙালি জাতিকে ডক্টর ইউনূসের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে।
আমি অধ্যাপক ইউনূসকে খুব পছন্দ করি, ভালোবাসি, আমার বলতে বুকে লাগে, আমি তার অন্যায়ের সঙ্গে কোনো দিন আমি তার সঙ্গে ছিলাম না। রাষ্ট্রপিতা বাতিল করতে গেলে সন্তানের কিন্তু জন্ম পরিচয় থাকবে না।
এছাড়া নুরুল হুদার মিথ্যা মামলায় গ্রেপ্তারের ফলে তার পক্ষ নিয়েছেন দেশের আইনজীবীরা। তারা বলছেন, একটি অবৈধ মামলা দিয়ে তাকে ফাঁসানো হচ্ছে, তারই সাথে সমগ্র জাতি এবং মুক্তিযোদ্ধাদেরকে অপমান করা হচ্ছে।
আমরা বিজ্ঞ আদালতকে বলেছি, আজকে যে মামলায় পেনাল কোডের যে ধারাগুলোতে অভিযুক্ত করা হয়েছে সে সকল ধারাগুলো বেইলেবল সেকশন এবং ওই ধারাগুলো নির্বাচন কমিশনের কোনো কর্মকর্তার উপরে লাই করে না। এই আসামি মহান মুক্তিযুদ্ধে নয় নম্বর সেক্টরে সেক্টর কমান্ডার হিসেবে উনি মুক্তিযুদ্ধের সম্মুখ সারিতে উনি অংশগ্রহণ করেছেন।
অপরদিকে বিষয়টি নিয়ে ক্ষোভ এবং দুঃখ প্রকাশ করেছেন দেশের বিভিন্ন রাজনৈতিক নেতাকর্মীরা।
মূল ব্যাপার হলো যে অন্যায় করবে, গ্রেপ্তার হবে, সাজা পাবে, এমনকি ফাঁসি হবে, সবই ঠিক আছে, কিন্তু একজন মানুষ তাকে ধরে গলায় জুতার মালা পরাতে হবে, তার মুখে গালে মুখে জুতো মারতে হবে, এই জিনিসটা আমি এই চেতনা ওইটা নিতে পারি না।
শেখ হাসিনার সময় তিনটি নির্বাচনের মধ্যে আমি সবসময় বলি দুই হাজার আঠারোর নির্বাচন ছিল সবচেয়ে জঘন্যতম, একেবারে নিকৃষ্ট মানের একটি নির্বাচন। কেন বলছি?
তিনটা নির্বাচনের মধ্যে চোদ্দ এবং চব্বিশ, দ্বাদশ এবং দুই হাজার চোদ্দ সালে যে নির্বাচন, দুটি নির্বাচনে বিরোধী দল ছিল না। একমাত্র বিরোধী দল ছিল আঠারো সালে, যে নির্বাচনটা ভালো করতে পারলে আওয়ামী লীগের জন্য ভালো হতো, দেশের জন্য ভালো হতো। কিন্তু বিরোধী দলকে টেনে এনে এই ধরনের জালিয়াতি নির্বাচন যে হইতে পারে, সেইটাই একটা মানে একটা কি বলবো চরম একটা উদাহরণ হচ্ছে দুই হাজার আঠারো সালের নির্বাচন। যেই নির্বাচনের দিনের ভোটের যে রাতে নিয়ে আসতে পারে, তার অন্যতম কারিগরদের মধ্যে একজন কে এম নুরুল হুদা, তার নেতৃত্বে এই নির্বাচন অনুষ্ঠিত হয়। আজকে আদালতে কি অদ্ভুত তার কথাবার্তা, কি অদ্ভুত বয়ান, যে তার কিছুই করার নেই, যে নির্বাচন কমিশনের ছোট জনবল সেটা দিয়ে তো নির্বাচন হয় না, এই জন্য প্রশাসন দায়ী, পুলিশ দায়ী, আদালত দায়ী, সব দায় হচ্ছে অন্যদের উপর, নির্বাচন কমিশনের না। আরে সারা একটা মূর্খ বাংলাদেশের, সেও জানে যে এটা একটা জঘন্য নির্বাচন হয়েছে, এটা মানে দিনের ভোটটা রাতে চলে গেছে, সারা আন্তর্জাতিকভাবে স্বীকৃত, সবাই টের পাচ্ছে। আর উনি বিএমডাব্লিউতে চড়ে তিনি যান হচ্ছে নির্বাচন কমিশনে, একটা থার্ড ক্লাস টাইপের একটা অফিসার, যে ভালো কোনো আমলাও না, সে টের পায় না, তার কমিশন টের পায় না। মাহবুব তালুকদার তার কমিশনের একজন কমিশনার, নির্বাচন কমিশনার, সে টের পায়। তাকে একঘরে করে রেখে বাকিগুলি কুচক্রি মহল, এরা ওই সরকারের সাথে লাইন করে এই নির্বাচন করে নির্বাচনে বারোটা বাজানো, দেশের বারোটা বাজানো। আর আজকে উনি কি সুন্দর, আজকে একটাই তার প্রতি সহানুভূতি, জুতার বাড়ি খেয়েছে, জুতার বাড়ি খাওয়াতে সবাই একটা বিব্রত, না এটা কেমন, এটা তো ঠিক হলো না, এ হলো না। দেখলাম সালাউদ্দিন আহমেদও বলছে যে মব জাস্টিস কোনোভাবেই প্রত্যাশিত না, আমরা আইনের শাসন চাই, সব ভালো। কিন্তু ওই সময় কি মনে হচ্ছিল? ওই সময় তো মনে হচ্ছিল যে এই লোকটারে একেবারে মানে কি বলে, মানে যদি উল্টা করে গাছের সঙ্গে ঝুলায় পিটানো যাইতো তাহলে বোধহয় মানুষের আশ মিটত। সবাই বুঝতে পারলো এর কোনো বিবেক বোধ কিচ্ছু নাই যে একটা দুঃখ প্রকাশ করে যে ভাই আমি সরি, এই নির্বাচন হয়েছে, আমি এই নির্বাচনের দায় নিলাম না, আমি পদত্যাগ করলাম না। ওনারা পদত্যাগ না, ওনারাও সেই মানে দলীয় সরকারের মতন প্রত্যেকটা দেখেন একটা সাংবিধানিক পদের, হ্যাঁ, একমাত্র এস কে সিনহা বিপদে পড়ছিল, কি কারণে যাই না, এছাড়া বাকি একটা সাংবিধানিক দায়িত্বে কেউ রিভল্ট করেনি, বিদ্রোহ করলো না, বললো যে না এটা আমি পারবো না। এমন মেরুদণ্ডহীন নপুংসক লোকগুলোকে বেছে বেছে শেখ হাসিনা নিয়োগ দিছে।
তো বিতর্কিত নির্বাচনের জন্য আইন অনুযায়ী কমিশন দায়ী হতে পারেন না বলে মন্তব্য করেছেন সাবেক সিইসি কে এম নুরুল হুদা। ঢাকার chief metropolitan magistrate Mohammad Mustafizur রহমানের আদালতে রিমান্ড শুনানিতে এই মন্তব্য করেন তিনি। চার দিনের রিমান্ড দিছে, এই এগুলিতে কি এ করে, এগুলির একটা বিশেষ আদালত করে এগুলির একটা মানে পানিশমেন্ট, আজীবন কারাগারে থাকবে। কারাগারে এদেরকে দিয়ে ওই যে মানে কারাগারের অভ্যন্তরে কিছু ভোটের এ করতে হবে, সেই ভোটগুলো সুষ্ঠু করতে পারে কিনা ওটার একটা পরীক্ষা নিতে হবে সারাক্ষণ এদেরকে দিয়ে। ওই কারাগারের ভোটের হচ্ছে হবে, ওরা হচ্ছে সিইসি হবে। এর আগে রিমান্ড শুনানির এক পর্যায়ে বিচারক সাবেক এই প্রধান বিচারপতি ইলেকশন কমিশনকে প্রশ্ন করেন, আপনি শপথ ভঙ্গ করেছেন কিনা? জবাবে তিনি বলেন, না, শপথ ভঙ্গ করিনি। এ সময় তিনি বলেন, পাঁচজন লোক নিয়ে নির্বাচন কমিশন গঠিত হয়, ষোলো লাখ জনবল নিয়ে নির্বাচন পরিচালনা করা হয়, ঢাকায় বসে প্রত্যন্ত অঞ্চলের নির্বাচন দেখার সুযোগ নেই। তখন বিচারক বলেন, আপনি তো শপথ নিয়েছেন ফেয়ার ইলেকশন দিবেন, ভোটের অনিয়মের কারণে আপনি কি ব্যবস্থা নিয়েছেন? তখন তিনি বলেন, রিটার্নিং অফিসার ফলাফল ঘোষণা করেন, হাইকোর্ট নির্বাচন বন্ধ করতে পারে, নির্বাচন কমিশন কিছুই করতে পারে না, নির্বাচন বিতর্কিত হলেও কমিশন দায়ী হতে পারে না। কি সুন্দর ফুটফুটে বয়ান। এই মামলার শুনানি শেষে সিইসিকে চার দিনের রিমান্ডের আদেশ দেয় আদালত। আওয়ামী লীগ আমলে অনুষ্ঠিত তিনটি জাতীয় নির্বাচনে অনিয়ম কারচুপির অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং সাবেক তিন প্রধান নির্বাচন কমিশনারকে আসামি করে মামলা করে বিএনপি। মামলায় মোট চব্বিশ জনকে আসামি করা হয়। দেখেন, সব দায়িত্ব দায়িত্ব এর করে দিয়ে শুধু বলে নাই যে আসলে আমরা কি করবো, এটা তো শেখ হাসিনা আমাদেরকে দিয়ে করাইছে, এইটুকু শুধু বলে নাই। আর হাবিবুল আওয়াল আর ওই যে রকিবউদ্দিন, এটা তো মোটা দাগের আমলা, এখন তাদেরকে রক্ষা করার জন্য সরকারের অভ্যন্তরে অনেক আমলা আছে, তারা এখন নিশ্চয়ই তৎপর। আর এটা একটু গবেট গর্ধব টাইপের ছিল, এরে দিছে ফাঁসায়, আবার জুতা টুতা খেয়ে আবার মানুষের এখন সহানুভূতি অর্জন করে মোটামুটি অনেকে বলতেছে না ঠিক আছে তার বিচার হোক বা এ হোক, কিন্তু এটা জুতা মারাটা ছি ছি ছি, এটা কেমন কাজ হলো। এটা এটা আমিও ব্যক্তিগতভাবে সমর্থন করি না, কিন্তু দেখেন মানে এই ধরনের মব ভায়োলেন্স অবশ্যই গ্রহণযোগ্য না, কিন্তু যে কাজটা করছে এটা কি শাস্তি হবে? এরকম এই এরকম জুতো পিটা মারার কি আইনগতভাবে বিচার করে কোনো শাস্তি আছে যে না ওরে মানে প্রতি মাসে একবার করে জুতা মারা হবে, এই এরকম কোনো কি বিচার আছে কিনা আমি জানি না, এরকম কোনো শাস্তির বিধান আছে কিনা। যদি হয় আইনগতভাবে সেরকম একটা করা হোক। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
দর্শক শ্রোতা, এই বিষয়ে আপনার মতামত থাকলে লিখতে পারেন কমেন্ট বক্সে আপনার মতামত। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।